আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা স্টাইলিশ নাম দিয়ে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। তো সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। এর জন্য আমাদের প্রথমে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। আমরা চলে যাব গুগল প্লে স্টোরে অ্যান্ড এখানে গিয়ে সার্চ করব ফন্ট কিবোর্ড, এটা লিখে সার্চ করে দেব। অ্যান্ড সার্চ করার পর আমাদের এইখানে এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই লোগো দেখে আপনারা অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন। তো আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড হয়ে গেলে সিম্পলি অ্যাপটাকে ওপেন করে দেবেন অ্যান্ড এখানে গেট স্টার্টের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। দেন এখানে গেট স্টার্টের উপর ক্লিক করবেন। তারপর অ্যাকসেপ্ট অল এইখানের উপর ক্লিক করবেন। দেন এখানে এনাবেল ফন্ট কিবোর্ড এটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনার ফন্ট কিবোর্ডের যে অ্যাক্সেসটা রয়েছে এটাকে এনাবেল করে দিতে হবে। তো এটার উপর ক্লিক করবেন অ্যান্ড এনাবেল করে দেবেন। দেন এখানে সুইচ টু ফন্টের উপর ক্লিক করবেন। দেন এখানে ফন্টের উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার যে কিবোর্ডটা রয়েছে এইটা আপনার ফন্ট কিবোর্ডে সুইচড হয়ে যাবে। তারপর এখানে একটা অ্যাড দিতে পারে, আপনারা অ্যাডটাকে দেখে সিম্পলি ক্লোজ অপশানে ক্লিক করে অ্যাডটাকে ক্লোজ করে নেবেন। তারপর এই অ্যাপ থেকে বেরিয়ে আসবেন অ্যান্ড আপনারা চলে যাবেন ফেসবুক অ্যাপে। তো আমি এখানে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা দিয়ে দেখাচ্ছি। এখানে অবশ্যই আপনার ফেসবুক আইডিটাকে লগ ইন করে নেবেন। আপনি যে প্রোফাইল দিয়ে ফেসবুক পেজ ক্রিয়েট করতেছেন সেই প্রোফাইলটি এইখানে লগ ইন করে নেবেন। তারপর থ্রি ডটের উপর ক্লিক করবেন। দেন এখানে পেজের উপর ক্লিক করে দেবেন অ্যান্ড পেজের উপর ক্লিক করার পরে এখানে ক্রিয়েট পেজ এই অপশনের উপর ক্লিক করে দেবেন। ক্রিয়েট পেজের উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে গেট স্টার্টের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার পেজের যে নামটা দিতে চান সেই পেজের নামটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। এইখানে আপনার ফেসবুক পেজের নাম লেখার আগে অবশ্যই ফন্ট কিবোর্ডে যে যে ফিউচার্সগুলো রয়েছে এগুলো আপনি দেখে নেবেন। এখানে অনেকগুলো ফন্ট আছে যেগুলো আপনি ইউজ করতে পারেন অ্যান্ড এই ফন্টগুলো ইউজ করে আপনার যে পেজের নামটা রয়েছে এটাকে স্টাইলিশ বানাইতে পারেন। তো এইখানে আমি আমার ফেসবুক পেজের যে নামটা দিতেছি সেই নামটা দিয়ে দেব। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিম্বল রয়েছে যেগুলো আপনি আপনার নামের পাশে ইউজ করতে পারেন। এই অপশনে ক্লিক করলে আপনারা এইরকম অনেক সিম্বল দেখতে পারবেন, যে সিম্বলগুলো আপনি আপনার নামের পাশে ইউজ করলে আপনার নামটা আরও সুন্দর দেখাবে। তো আমি একটা সিম্বল এখানে ইউজ করব অ্যান্ড এইখানে আমার নামের পাশে সিম্বলটি ইউজ করার কারণে দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর এইখানে আমাদের একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে দেব।
আপনার পেজের যে ক্যাটাগরিটা আপনি এখানে দিতে চান আপনারা সেই ক্যাটাগরি অবশ্যই এখানে সিলেক্ট করে নেবেন। অ্যান্ড এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর এইখানে আপনারা যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে তাহলেও আপনার ওয়েবসাইটটা এখানে দিতে পারেন। আমি এখানে স্কিপ করে দেবো। অ্যান্ড এইখানে আপনার পেজের profile photo and cover photo এইটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে প্রোফাইল ফটোটা দিয়ে নিচ্ছি। আপনার গ্যালারি থেকে আপনারা যেই প্রোফাইল ফটোটা এখানে দিতে চান সেই ফটোটা এখানে সিলেক্ট করে এখানে আপলোড করে দেবেন। অ্যান্ড এইখানে কাভার ফটোটাও দিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে ডান অপশনের উপর ক্লিক করব। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে এইটা কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গেছে। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছেন আমাদের যে নামটা রয়েছে এই নামটা অনেক সুন্দর দেখাচ্ছে। তো আপনারা চাইলে এইভাবেই আপনার স্টাইলিশ নাম দিয়ে ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন অ্যান্ড ভিডিওটাতে একটা লাইক দিতে পারেন।